আসসালামু আলাইকুম। চ্যাম্পিয়ন্স ট্রফির এবারের আসরের 10তম ম্যাচ আজকে মুখোমুখি হয়েছিল আফগানিস্তান এবং অস্ট্রেলিয়া, যেখানে শুরুতে টসে জিতে ব্যাট করার সিদ্ধান্ত নেন আফগানিস্তানের অধিনায়ক হাসমাতুল্লাহ শাহিদি। টসে জিতে ব্যাট করতে নেমে 50 ওভারে 273 রানে অল আউট হয় আফগানরা। আফগানদের পক্ষে ব্যাট হাতে সর্বোচ্চ 85 রান করেন সেদিকুল্লাহ আতাল। 95 বলের মোকাবেলায় 85 রান করেন 6টি 4 ও 3টি 6-এর সাহায্যে। এছাড়া 63 বল থেকে 67 রানের ঝড়ো ব্যাটিং করেন অলরাউন্ডার আজমাতুল্লাহ ওমরজাই। শেষ দিকে রশিদ খানের ব্যাট থেকে আসে 17 বলে 19 রান, ফলে 50 ওভারে অল আউট হওয়ার আগে 273 রানের সংগ্রহ পায় আফগানিস্তান। 274 রানের জবাবে ব্যাট করতে নেমে ঝড়ো ব্যাটিং করে অস্ট্রেলিয়া। মাত্র 12.5 ওভারে 1 উইকেট হারিয়ে 109 রান সংগ্রহ করতে বৃষ্টি হানা দিলে খেলা বন্ধ হয়। অস্ট্রেলিয়ার পক্ষে ম্যাট শর্ট 15 বল থেকে 20 রান করেন। এছাড়া ট্রাভিস হেড 40 বল থেকে 59 রান করে অপরাজিত আছেন। স্টিভ স্মিথ 22 বল থেকে 19 রান করে অপরাজিত থাকেন। বৃষ্টির বাগড়ায় খেলা শুরু হয়নি, ফলে পয়েন্ট ভাগাভাগি করে নিয়েছে দুই দল, যার ফলে গ্রুপ বি থেকে প্রথম দল হিসেবে সেমিফাইনাল নিশ্চিত করেছে অস্ট্রেলিয়া। 3 ম্যাচে 1 জয় ও 2টি নো রেজাল্ট ম্যাচে 2 পয়েন্ট পেয়ে 4 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে থেকে কোয়ালিফাইং নিশ্চিত করেছে অস্ট্রেলিয়া। আফগানিস্তান 3 ম্যাচ থেকে 1 জয়, 1 হার ও 1 নো রেজাল্ট ম্যাচ থেকে 3 পয়েন্ট নিয়ে নেট রান রেট -0.990-তে অবস্থান করছে পয়েন্ট টেবিলের 3-এ, 2 অবস্থান করছে সাউথ আফ্রিকা। এদিকে বৃষ্টি বাগড়ায় খেলা বন্ধ হয় কিছুটা হতাশ হয়েছেন আফগানিস্তানের অধিনায়ক হাসমাতুল্লাহ শাহিদি। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।